আচ্ছা, রাত তো অনেক হলো, চলুন এখন আমরা যে কাজটার জন্য এসেছি সেই কাজটা শুরু করি।
শুরু তো করবেন। দেখুন, আমি তো আগে এগুলো কিছু করিনি, আমার একটু সময় লাগবে।
আচ্ছা, তাহলে আমি আপনার ভিতরে ওই ভাবটা আনার জন্য সাহায্য করি।
আপনাকে একটা কথা বলি,
বলুন।
আপনি এক রাতের জন্য কয় টাকা নেন?
আমি আমি এক রাতের জন্য ৫০০০ টাকা নেই, আর যদি 2 ঘন্টার জন্য হয় তাহলে ২০০০ টাকা।
হ্যাঁ, ফোন দিছে সে কখন, এখনো আসে না। ইস, কি যে একটা বিপদে পড়েছি না, সে কখন ফোন দিছি এখনো আসার কোনো। তুই আছো ভাই?
ও ভাই,
বস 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 বস।
কি আছে জরুরি তলব?
আর ভাই কোষ না ভাই, আমি না খুব একটু বিপদে পড়ে গেছি, বুঝতে পারছো?
কি বিপদ?
আর এই বিপদ থেকে না এ তুই রক্ষা করতে পারিস ভাই।
আমি
হ্যাঁ, এই জন্য আমি তো ফোন দিছি, বুঝতে পারছো?
রক্ষা করবো, কি বিপদ আগে সেটা কোন আমাকে।
আসলে মানে কি করে যে কই শোন, ওই কালকে বিকালবেলা তোর ভাবিকে আমি শ্বশুর বাড়িতে পাঠা দিছি।
দিলে তো দেখুন
ওই তো তুই পাঠানোর পরে আমি আবার রাতে একটা মেয়ে নিয়েছি। তুই ওই যে মেয়ে চিনবো নেই, আর ওই যে আমার পাশের গ্রামের ওই যে কি জানি নামটা, রিমি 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 রিমি।
রিমি নাকি?
তুই তো ভালো করে জানিস। তুই নিয়ে এসে রাতে মানে যাবার ওরা ওরা হসে। এখন এই যে কত বেলা হয়ে গেছে, সকালবেলা তো আর যে ঘুমের থেকে না উঠতে তোর ভাবি ফোন দিছে বাড়িতে আসিচ্ছে।
হ্যাঁ।
ভাই এখন যদি আসে পরে আমার মান সম্মান মানে সব শেষ হয়ে যাবে ভাই। আমি কই কি, তোর বাড়িতে তো কেউ নাই, তোর বাপ মা আছে তো ঢাকা, তোর তো বাড়ি ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ
এই তোর বাড়িতে আমার এই দুই বাড়ি পরেই আমার তোর বাড়ি।
হ্যাঁ,
ভাই বিপদটা তুই উদ্ধার কর,
আমি কি করে উদ্ধার করব?
তুই এই বেলাটার রাতটা রাখে ভাই।
কি কোন ভাই, ওর
তুই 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 আমার এই উপকারটা কর ভাই।
মতন মেয়েকে আমার বাড়িতে রাখলে যদি কেউ জানতে পারে কি হবে আমার ভাই, বুঝেন?
শুনে কেউ জানতে পাবি না, তুই দিনটা রাখে, সন্ধ্যা লাগলে ওকে তুই পাঠা দিস, আর যদি মনে করে যে রাতে রাখবো তাও রাখতে পারিস।
আমার বাড়িতে আমার যদি কোনো সমস্যা হয়?
আসলে আমি তো দিয়ে আসতে পারবো না, আসলে এই যে বেলা হয়ে গেছে, আর এই গ্রামের উপর দিয়ে যাওয়া, এদিকে বাজারের মধ্যে দিয়ে যাওয়া লাগবে, মানে জানিসই তো কিরকম নাম্বারিয়া মেয়ে।
আরে ভাই তোর কোনো সমস্যা হবে না রে ভাই, তোর বাড়িতে তোর মা বাপ নাই, সবই তো থাকে ঢাকা।
কিছু দেখে ফেলা তখন কি হবে নি?
আরে কেউ দেখবি না, আমি এই যে বাড়ির পাঁচ তরফ দিয়ে পাঠা দিচ্ছি ভাই। তুই ছাড়া আমার এই বিপদ উদ্ধার করার মতো আর কেউ নাই ভাই। তুই একটা জিনিস চিন্তা কর ভাই, তোর ভাবি যদি এখন আইসে পড়ে, এই বেলা কত হয়ে গেছে, আমার মান সম্মান আইসে যদি দেখে এই অবস্থা, আমার কি হবে তুই বুঝতে পারছো?
একদিক দিয়ে ঠিকই আছে আপনার, এত লাগে কে ঘরের বউ থাকতে অন্য মেয়ে লাগে কে আপনার?
ভাই রে যা হবার হচ্ছে রে ভাই, তুই তুই আমার বাসা ভাই।
বিপদে একটা পড়েছেন দেখা তো লাগবে, হাজার হলে বড় ভাই। তা তুমি তো সকাল সকালই পাঠা দিতে পারতে।
ওরে আর কোষ নে, সারা রাত মানে যে ঘুম এসে গেছি আর চেতন পাইনি কো, ঘুমের থেকে উঠে দেখি বেলা মেলা হয়ে গেছে, মাথার উপরে উঠে গেছে বেলা।
এতই তোমার লাগে। যাই হোক, আমি কই শুনি, আমি বাড়ি যাচ্ছি, কারণ আমি অকলিয়ে যাবো না।
হ্যাঁ
আমি বাই নিয়েছিলাম রাস্তার কেউ দেখে আমার একে শেষ হয়ে যাবে, আমার বাপ মা থাকে না, বাপ মায়ের খবর কানে খবর গেলে বুঝছেন তো কি হবি, টেনশন হয়ে শেষ হয়ে যাবি। আমি বাড়িতে যাচ্ছি, দরজা খুলে রাখছি, আপনি পাঠা দেন। মা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি পাঠা দিচ্ছি,
হ্যাঁ
তুই তাহলে যা, আমি তাহলে এই রাস্তা দিয়ে না, আমি বাড়ির পিছন দিক দিয়ে, তুই বাড়ির পিছনের গেটটা খুলে রাখিস।
যে দিক দিয়ে খুলে রাখছি, যে দিক দিচ্ছে পাঠায় দেন। হ্যাঁ, আর কিন্তু আমার তো দোষ না হয় ভাই, বুঝছেন তো।
না না না, তোর দোষ হবে না, তোর দোষ হবে না ভাই। আর তুই যদি মনে চাইস রাখলে রাখিস, আর না রাখলে সন্ধ্যে পরে তুই পাঠা দিস ভাই।
ওই পরেরটা পরে এক আপাতত পাঠাতে দেন, আপাতত বিপদ তো উদ্ধার হন।
আচ্ছা আচ্ছা ভাই,
তা আমি গেলাম, পিছনে কোটা আমি খুলে রাখছি, আমি কেন ও জানেন
আচ্ছা আচ্ছা ভাই, যা যা যা, আচ্ছা আচ্ছা ভাই যা, আচ্ছা আচ্ছা যা। যাই, বিপদটা উদ্ধার হলো, যাই।
যে আসে কি যে বিপদে পড়ছি। কটা বাজে? এই বড় ভাইটা না বউ থাকতে এগুলো কেউ করে, নিজে ফাঁসছে ফাঁসছে আমাকেও এর মধ্যে ফাঁসাচ্ছে।
Excuse me.
আপনি আসছেন?
জি না না, আমাকে আসতে কেউ দেখেনি।
কেউ দেখেনি তো? ভিতরে যান, ভিতরে যান, ভিতরে যান, যাবো তবে ভিতরে। বসুন আপনি। আসতে তো আপনাকে কেউ দেখেনি?
না না, কেউ দেখেনি।
আচ্ছা ভালো হয়েছে। শুনুন, এখানে আপনি সারাদিন থাকুন, সারা রাত থাকুন, কোনো সমস্যা নেই। আমার এই বাসায় কেউ আসে না, আমি একাই থাকি। আমার একটাই রুম, একটু অ্যাডজাস্ট করে থাকি।
আচ্ছা ঠিক আছে, বাট আপনার বাবা মা কোথায়?
আমার বাবা মা এখানে থাকে না, ওরা ঢাকায় থাকে।
ও আচ্ছা, আসলে আপনি না আমাকে বড্ড বাঁচালেন, কারণ এইসব কাজ না দূরে করাই ভালো।
হুম।
আচ্ছা আপনাকে একটা কথা বলি,
বলুন।
আপনি এক রাতের জন্য কয় টাকা নেন?
আমি আমি এক রাতের জন্য ৫০০০ টাকা নেই, আর যদি 2 ঘন্টার জন্য হয় তাহলে ২০০০ টাকা।
2000,
কেন, আপনার কাছে কি বেশি মনে হচ্ছে? আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি আমাকে আশ্রয় দিচ্ছেন তাহলে ১০০০ টাকা।
1000, সেটাও তো নাই।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে শেষমেশ একটাই কথা, আপনি আমাকে ৫০০ টাকা দিয়েন। এটা কিন্তু বলতে পারেন একদমই ফ্রি।
আচ্ছা ঠিক আছে, পরেরটা পরে দেখা যাবে। আপনি রেস্ট নেন, যা হবে রাতে। আমি আসি। আর আপনার যদি কোনো কিছু প্রয়োজন হয় আমি বাইরেই আছি, আমাকে বললেন। হ্যাঁ আসি, থাকেন, রেস্ট নেন।
আচ্ছা, কি গরম, রুমে একটা ফ্যানও নেই। যাই হোক, একটা নিরাপদ জায়গা পেলাম। এসব কাজকর্ম বাড়ি থেকে দূরে করলেই ভালো। তবে ছেলেটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কি একটা লোকের কাছে গিয়েছিলাম, কালো ভূত, তারপর ওর বয়সটাও অনেক।
এই যে আপনি কি ঘুমাচ্ছেন?
না না, এই তো একটু চোখটা আর কি লেগে গেছিল।
ও, দুপুরে তো আপনাকে ভালো মন্দ খাওয়াতে পারলাম না, আর আপনাকে তো কতবার বললাম যান রান্নাটা করুন।
হ্যাঁ, আমি রান্না করতে যেতাম, আর আশেপাশে যত পাড়া প্রতিবেশী আছে আপনার দেখতো, দেখে তারপর আপনাকেই সবাই খারাপ বলতো।
এটা তো আমার মাথায় ছিল না। যাই হোক, আপনি আপাতত এটা খান, আমি রাতের খাবারটা ব্যবস্থা করতেছি।
আচ্ছা, আর রাত তো অনেক হলো, চলুন এখন আমরা যে কাজটার জন্য এসেছি সেই কাজটা শুরু করি।
শুরু তো করবেন। দেখুন আমি তো আগে এগুলো কিছু করিনি, আমার একটু সময় লাগবে।
আচ্ছা, তাহলে আমি আপনার ভিতরে ওই ভাবটা আনার জন্য সাহায্য করি।
না না, আপনার করতে হবে না, আমি নিজে আনতে পারবো। একটা কাজ করুন, আপনি শুয়ে পড়ুন, আমি এখানে শুয়ে পড়তেছি, পরে যখন সময়টা আসবে আমি আপনাকে এসে ডাকবো।
কিন্তু নিচে কেন? আমরা চাইলে তো এক বিছানায় একসাথেও ঘুমাতে পারি।
না থাক, আপনি ওখানে শোন, আমি নিচে শুচ্ছি। আমার যখন এটা হবে আমি আপনাকে ডাক দেবো, ঠিক আছে? ওকে।
একটা বালিশ দেন আমাকে। ঘুমান আপনি, ঘুমান ঘুমান। অনেক সময় হয়ে গেল। এই যে শুনেন, এই যে উঠুন, সকাল তো হয়ে গেল প্রায়, বাসা যাবেন না?
হ্যাঁ হ্যাঁ, বাসা তো যাবই, কিন্তু একটা কথা বলবো?
হুম, বলেন।
আপনার কাছে যে ৫০০ টাকাও নেই, আপনি তো সেটা আমাকে বলতে পারতেন। আর তাছাড়া একটা ছেলে একটা মেয়ে যখন এক রুমে একসাথে ঘুমায়, ছেলেটা যদি মেয়েটার গায়ে টাচও না করে, তবে কিন্তু মেয়েটা ভেবেই নিবে যে ছেলেটা হয়তো শারীরিকভাবে দুর্বল, আর না হয়তো তার কাছে টাকা পয়সা নেই।
এনেন, এখানে ৫০০০ টাকা আছে।
কিন্তু আপনি তো বলেছিলেন আপনার কাছে টাকা নেই, আর তাছাড়া আমি তো কোনো পরিশ্রমই করিনি, তাহলে আমি কেন বিনা পরিশ্রমে আপনার কাছে টাকা নিব?
শুনুন, একটা ছেলে একটা মেয়ে এই পরিস্থিতিতে একটা ছেলে যদি মেয়েটাকে কিছু না করে তাহলে বলবে যে হয় ছেলের পুরুষত্বের সমস্যা আছে, নাহলে টাকা পয়সা নাই। আপনার সাথে যদি আমি এই কাজটা করি তাহলে আল্লাহর কাছে আমি গুনাহগার হয়ে যাব, আর আমাদের উপরে আমাদের চরম ক্ষতি হবে। এই জন্যেই আমি এই কাজটা করিনি।
আচ্ছা বুঝতে পেরেছি, ঠিক আছে তাহলে আমি আসি। হ্যাঁ।
শুনুন, এগুলা খারাপ কাজ ছেড়ে দেন, সৎ পথে 2 টাকা ইনকাম করেন, দেখবেন ওই 2 টাকাতে আল্লাহ বরকত দিবে। 2 টাকা ইনকাম করে আপনার সুখে থাকতে পারবেন, আল্লাহর দোয়া থাকবে আপনার উপর।
আপনি একদম ঠিক কথা বলেছেন। আসলে এই পাপ কাজ করে না কোনো শান্তি নেই। আমি আজকে থেকে আর কখনো এই ধরনের পাপ কাজ করব না। দরকার পড়লে আমি ইটের ভাটায় কাজ করব, আর যদি তাও না পাই তাহলে মানুষের বাড়িতে কাজ করব, করে তারপর নিজের পেটকে চালাবো। তাও কখনো এই ধরনের পাপ কাজে লিপ্ত হব না। আপনার অনেক অনেক ধন্যবাদ, আজকে আপনি আমার চোখ খুলে দিয়েছেন।
ধন্যবাদ আমাকে নয়, ধন্যবাদ আল্লাহকে দেন, যিনি আমাদের এগুলো বোঝার তৌফিক দান করেছেন।
আচ্ছা ঠিক আছে, আমি আসি।
আচ্ছা আচ্ছা, আর কোনো প্রয়োজন হলে আমাকে বললেন। আচ্ছা আসেন। যাই হোক, একটা মানুষটাকে তো ভালো পথে নিয়ে আসতে পেরেছি।